নমস্কার, আমি নয়না। PressmanToday বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। 21শে জুলাই হলো তৃণমূলের জন্য একটা বিশেষ দিন। এই 21শে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার আর তার পাল্টা জবাবে উত্তরকন্যা অভিযান চালিয়ে শুভেন্দু অধিকারীর BJP, এই দুই রাজনৈতিক অভিযানের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল 26-এর বিধানসভা ভোটের প্রাক প্রস্তুতি। কে এগিয়ে থাকবে, কে পিছিয়ে পড়বে, সেই হিসাব নিকাশ শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন দক্ষিণবঙ্গ এখনও তার দলের ঘাঁটি, তাই তিনি দক্ষিণেই শক্তি বাড়াতে চান। আবার উত্তরবঙ্গে BJP র প্রভাব সাম্প্রতিক বছরগুলোতে তুলনামূলকভাবে বেশি থাকায় শুভেন্দু অধিকারী সেই দিকেই নজর দিয়েছেন। তৃণমূল নেত্রীর ধর্মতলার ভাষণে যেভাবে জাতীয় রাজনীতির মোড় ঘোরানোর চেষ্টা, BJP র বিরুদ্ধে তীব্র আক্রমণ আর কর্মীদের উজ্জীবিত করার বার্তা ছিল, তা স্পষ্ট করে দেয় যে দল শুধু রাজ্য নয়, কেন্দ্র নিয়েও ভাবছে। অন্যদিকে শুভেন্দুর উত্তরকন্যা অভিযান দেখিয়ে দিল BJP ও আর কেবল ফেসবুক লাইভে সীমাবদ্ধ নেই। তারা ময়দানে নামতে চায়, সরকার বিরোধী ক্ষোভকে কাজে লাগিয়ে নতুন করে জমি ফিরে পেতে চায়। 21শে জুলাই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বললেন BJP কে এক ইঞ্চি জায়গা ছাড়ব না, তেমনি উত্তরকন্যা অভিযানে শুভেন্দু অধিকারী বললেন উত্তরের মানুষ তৃণমূলের ওপর বীতশ্রদ্ধ, এবার পালা বদলের সময়। এই কথাগুলো শুধু মুখের বুলি নয়, এর পেছনে আছে গভীর রাজনৈতিক বার্তা। 26-এর বিধানসভা ভোটে তৃণমূল চাইছে টানা তৃতীয় মেয়াদের পর চতুর্থবার সরকার গঠন করে বাংলার রাজনীতিতে এক নতুন রেকর্ড গড়তে। BJP চাইছে দুই দফার ব্যর্থতা ভুলে এবার অন্তত সরকার গড়ার লড়াইটা জমিয়ে তুলতে। এই দুই দলের এই মুহূর্তের অবস্থান বিশ্লেষণ করলে দেখা যাবে তৃণমূল সংগঠন দক্ষিণবঙ্গে এখনও অটুট। বিশেষ করে হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, নদিয়া ও মুর্শিদাবাদের একটা বড় অংশে তাদের সাংগঠনিক শক্তি BJP র তুলনায় অনেক বেশি। কিন্তু গত লোকসভা ও পঞ্চায়েত ভোটে উত্তরবঙ্গে BJP র ভালো ফলই দেখা যায়। সেখানে তারা একটা ঘাঁটি তৈরি করেছে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং এই জেলাগুলিতে BJP ভালো সাড়া পেয়েছে। এই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
তিনি এই বার্তা দিতে চাইলেন যে এবার রাজ্য সরকারের দুর্বল জায়গা থেকেই চাপ সৃষ্টি হবে। তবে শুধু সংগঠন দিয়ে লড়াই জেতা যায় না, লড়াই জিততে গেলে লাগবে জনসংযোগ, লাগবে ইস্যু। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা এবার আরও কৌশলীভাবে করছেন। শহীদ দিবসের ভাষণে তিনি শুধু BJP কে আক্রমণ করেননি, বরং তৃণমূলের 2021-এর জয়কে মানুষের জয় হিসেবে তুলে ধরেছেন। তিনি ধর্মীয় মেরুকরণ, কেন্দ্রীয় বঞ্চনা এবং নাগরিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে সুর ছড়িয়েছেন। পাশাপাশি কেন্দ্রকে সতর্ক করে বলেছেন, বাংলা কোনোদিন মাথা নত করে না, বাংলা আন্দোলনের পথ দেখায়। এই ধরনের বক্তব্য কর্মীদের চাঙ্গা করে, ভোটারদের মধ্যে আবেগ সৃষ্টি করে। আবার অপরদিকে শুভেন্দু অধিকারী সরকারকে দুর্নীতি, তোলাবাজি, কাটমানি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি এবং প্রশাসনিক ব্যর্থতা নিয়ে তীব্র আক্রমণ করেছেন। তিনি যে জায়গাগুলোতে অভিযানের আয়োজন করেছেন, সেখানে মানুষ আগে থেকেই সরকারি পরিষেবা নিয়ে অসন্তুষ্ট। সেগুলোকে কাজে লাগিয়েই শুভেন্দু অধিকারী বোঝাতে চাইলেন যে এই সরকার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু রক্ষা করেনি। প্রশ্ন উঠছে, এই ধরনের অভিযানে কতটা প্রভাব পড়বে ভোটের ওপর? রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ বলছেন, তৃণমূলের শক্তি এখনো অনেক বেশি। মমতার ক্যারিশমা, জনসংযোগ ক্ষমতা এবং রাজ্যের নানা প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, দুয়ারে সরকার, স্বাস্থ্যসাথী, এসব এখনো সাধারণ মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। তবে অন্য একটি অংশ বলছে, সেই জনপ্রিয়তার মধ্যে ফাটল ধরছে চাকরি না পাওয়া যুব সমাজের জন্য, দুর্নীতির অভিযোগ এবং প্রশাসনিক স্বেচ্ছাচারিতা নিয়ে। BJP সেই জায়গাতেই আঘাত করছে। তাছাড়া কেন্দ্রের উন্নয়নমূলক প্রকল্প যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা বা আয়ুষ্মান ভারত, এসবেও সাধারণ মানুষ উপকৃত হয়েছেন, যা BJP র পক্ষে যায়। তবে BJP র সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে মুখ। 26-এ ভোটের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যথেষ্ট শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, কিন্তু BJP র দলে এমন কাউকে দেখা যাচ্ছে না যিনি মানুষের মধ্যে সেই আস্থা ও গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন। শুভেন্দু অধিকারী নিজেও তা জানেন, তাই তিনি বারবার তৃণমূলের দুর্নীতি আর ব্যর্থতার দিকেই মনোনিবেশ করছেন।
নিজের মুখ নয়। আরও একটি দিক গুরুত্বপূর্ণ, ছোট দলগুলোর ভূমিকা। বাম কংগ্রেস জোট এখনও অস্তিত্ব রক্ষার লড়াইয়ে, কিন্তু আইএনডিআইএ জোট যদি সক্রিয়ভাবে উঠে আসে তবে BJP র ভোট ভাগে ভাগ বসাতে পারে। আবার তৃণমূল সেই জোটের অংশ হলে BJP র একা লড়াই আরও কঠিন হয়ে দাঁড়াবে। ফলে 26-এর ভোটে মূল লড়াই যে তৃণমূল বনাম BJP, তা এখন স্পষ্ট। কিন্তু সেই লড়াই হবে অঞ্চলভিত্তিক। দক্ষিণবঙ্গে তৃণমূলের আধিপত্য ধরে রাখা আর উত্তরবঙ্গে BJP র ঘাঁটি রক্ষা, এই দুই কৌশলের ওপর নির্ভর করবে শেষ ফলাফল। এই মুহূর্তে দুই পক্ষই নিজেদের শক্ত ঘাঁটি আরও শক্তিশালী করার পথে হাঁটছে। তবে নির্বাচন আসতে এখনো 1.5 বছর বাকি। এই সময়ের মধ্যে অনেক কিছু বদলেও যেতে পারে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, কেন্দ্রের সরকারের ভূমিকা, নতুন কোনো ইস্যুর আবির্ভাব কিংবা কোনো দলীয় ফাটল, এই সবই প্রভাব ফেলতে পারে চূড়ান্ত ভোট ফলে। তবে একথা নিশ্চিত যে 21শে জুলাই এবং উত্তরকন্যা অভিযান ছিল নিছক প্রতীকী কর্মসূচি নয়, বরং রাজনৈতিক মোক্ষম চাল। মমতা দেখিয়ে দিলেন তিনিই এখনো রাজ্যের একমাত্র হেভিওয়েট মুখ। আবার শুভেন্দু বোঝালেন তিনি আর রাজ্য রাজনীতির শুধু ব্যাকগ্রাউন্ডে নন, বরং সামনে থেকে লড়াইয়ের জন্য প্রস্তুত। এই লড়াই শুধু দক্ষিণ বনাম উত্তর নয়, তৃণমূলের পুরনো আধিপত্য বনাম BJP র নতুন আগ্রাসী কৌশলের সংঘাত। শেষ পর্যন্ত জিতে যাবে সেই দল যারা মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা ও আশা দুটো একসঙ্গে নিয়ে যেতে পারবে। তাই বলা যায় 26-এর রণভূমিতে কে এগিয়ে তা এখনই বলা না গেলেও প্রস্তুতির ঢাক বাজতে শুরু করে দিয়েছে দুই শিবিরেই। আরও বিশদ জানতে the Pressman today বাংলার পর্দায় নজর রাখুন। ধন্যবাদ।